সাতশো আনলে তো মুই দুশো নিম গাফা পাঁচশো বাকি ডাইরেক্ট বটি বটি আমরা গড় হামাই, বুঝছো নি?
হুম।
হ্যালো,
হ্যাঁ।
কবি পাইনি
ও
আমার চিনছো নি?
না।
পিয়ারা।
হ্যাঁ হো।
এখন খানা তুমি
বাড়ি।
আইতে পারবাইনি?
এখন এখন কিলা নাই হবে।
হুম। আ এখন কেউ বাড়িত নাই।
যাও দে।
হ্যাঁ,
আইবা তারা কোন বলা।
তারা আইব তো ইয়ো এক রাইত না না কেটা রাইত এক ছটার সময় আইবা।
হাঞ্জা লগে লগে।
হ্যাঁ।
হাঞ্জা লগে লগে।
না, হাঞ্জা বলা ও তারা আইবা এখন না, কেউ বাড়িত নাই এখন, কেউ দেখতাম না জানো চেঁচা বা না চেঁচা বা আইও।
ও এক লাইন না দুগু।
তখন খালি দুগু আমরা।
কে কে?
আমি আর আফা।
আর মোবাইলও কার?
মোবাইল গো মেসা বল মতি দন্নানি মেসা বলে হয়তো তোরা বাড়ির দোতান দিছেন ওখানে এগুলো টান লাগাই না, বুঝছো নি?
এখন নাই, আসল লগে লগে বাড়ি বাড়ি।
আসলে লাগে না, এখন যদি আও না না নিতে আর বাদে এটা শিবির এটা বাদে তার খাতা থেকে আইবা। ওখানে নি আইলে কিতা, ওখানে আইলে কিতা জানো নি?
আর মোবাইল। হ্যাঁ।
কেউ তো বাড়িতে না নি আর আইবা আর যাইবা।
আচ্ছা।
আইতাই
হুম।
কত আনতা?
তাহলে মাথা পাঁচশো ছজন।
ছয়শো।
হুম।
আচ্ছা তো ইয়ো তো ফট করে আইও। হি, ওখন বাড়িতে আইনি।
হুম। হয়।
আর আমার লাগতো না নি।
তোমার হইব না।
এরে সাতশো আনলে তো মুই দুশো নিম গাফা পাঁচশো বাকি।
হুম। হুম কেউ।
ওখানে আইতে আইনি ফট করি।
হয়।
তে ফট করে আইও হি, বাদে হিতা আইবা।
হুম।
তে কোন পাই আইবা?
হুম দে।
বন্ধু দি ডাইরেক্ট বটি বটি আমরা গড় হামাই, বুঝছো নি?
হুম।
কত মিনিট লাগবো?
আধা ঘন্টা।
আধা ঘন্টা। তে ফট করে আইও, আমরা বাড়তে আইমু হি,
হুম
বুঝছো নি?
হুম আচ্ছা।
ওখান ফট করে দেখা সাতশো লইয়া আর লাগতো না, খালি ওখান ফটার ফট আর ইন মোর ফোন মারি না, বুঝছো নি?
আপনার লাগানি মেয়ে গিয়ে আমার একদিন কইছিল, আমি তাইরে কইছিলাম বলে আপনি পড়ি পড়াশোনা দেখারে গেছেন না নি স্কুল মসজিদ? ইয়ো আমারে কইলো যাইতাম না কেন, আমি আইএ পাস করছি, বুঝছো না নি?
আচ্ছা।
আমি কইলাম আমি মেট্রিক পাস করে নয় ক্লাস বাকি। উঠিয়া আমারে উঠিয়া কইলো how are you, বুঝছো না নি?
হ্যাঁ।
আমি কইলাম I am a school master, he is head post,
ইয়া।
বুঝছেন নি?
হ্যাঁ।
যেমনে কইছি বুধবাই গিয়া খালি টাইম করে দিয়া আমাইতরা।
হুম।
আমি কইলাম যাইও না, শুনি যাক আপনি, আমি তো মেট্রিক পাস করার নয় ক্লাস বাকি, ধাক্কা খানো মারছো বুধবাইছো নানি, জঙ্গল বাঘটা হইন, বুঝছেন নি?
হুম।
ও আমার কে লাগি পারি নাতে আমি ও যে ছোট থাকতে আর কি সাব্বিস মা রব্বিকা আল্লাযি খালাকা ওয়া সাওয়া ওয়াল্লাযি কাদ্দারা ফাহাদা ওয়াল্লাযি আখরাজাল মারা ফাজালাহু গুসান হাওয়া সানুকরিউকা ফালা তানসা ইল্লা মা আল্লাহ পড়িলিমু, বুঝছো না নি?
হুম।
তো কইব ইংলিশর মার আই আইছে খানতানি।
ইয়া।
তো এমনি মানুষ পারবো নি ওটা না তিগু ও করে না নি।
না না। হ্যাঁ।
তাইর মায়ে বার হইছে, বার হইয়া আমারে কয় কিতো হইছে কিতো হইছে, বলে কোনটা না, আমি তো ওলা ওলা কইছিলাম তাই আমার লগে ইংলিশ মারা আর খানো কিতা করে বুধবাই নানি, আমি চৌদ্দ ইলিম ফার্স্ট বুঝছো নি।
আচ্ছা।
এর বাদে আমার তাই মায়ে কয় তুমি চৌদ্দ ইলিম ফার্স্ট কিতা করবা, আমি কইলাম যেমনে এক মন্ত্র পড়িমু আমার ফুলি দগুর চোখ বন্ধ করি তুই হল বুঝছো নি।
ইয়াল্লা।
কইলো কিতা মন্ত্র পড়িবে, আমি কইলাম উত্তর বন দক্ষিণ বন রানীর নজর বন তরলের হাত বন খামানের গুল্লি ভারতের আগুন বন আর তোমার ফুলি দগুর ব্যাটারি বন, যেমনে কইমু চোখ দগু বন্ধ হয়ে যাব বুঝছো নি। হ্যালো
হ্যাঁ কও না বাদে।
ও ওটা কইয়া জানি বাদে আমার কইতে চৌদ্দ ইলিম ফার্স্ট তুমি তে ও ওটা জানো নি, বলে না আরো কতটা জানি আমি, বাদে আর একটা কো বুঝছো।
আচ্ছা।